আমি সুজন হোসেন রিফাত, আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলা পরিষদ চত্বরে। আগামীকাল 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024 উদযাপন উপলক্ষে রাজৈর উপজেলা প্রশাসন সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছে। আগামীকাল সকাল 8টায় এই অনুষ্ঠানমালা শুরু হবে। জাতীয় পতাকা উত্তোলন, কুটির এবং হস্তশিল্প, চারুকারু শিল্পর মেলা এবং মুক্তিযোদ্ধাকে সংবর্ধনা দেওয়া হবে। এই আয়োজনের সকল আয়োজন ইতিমধ্যেই সম্পূর্ণ করা হচ্ছে এবং আগামীকাল এই 16ই ডিসেম্বরের মহান বিজয় দিবসের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
16ই ডিসেম্বর মহান বিজয় দিবসে 53 বছর পেরিয়ে গেল এই বিজয় দিবস বাংলাদেশবাসী উদযাপন করছে। এই বিজয় দিবসে যারা 1971 সালের স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছিল, সেসব বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সহ সকল মা, বোন, ভাইদের, 30 লক্ষ শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা এবং দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শাওন করিম, রাজৈর উপজেলা থেকে এবং রাজৈরবাসীকেও এই বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
আমি সুজন হোসেন রিফাত, আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলা পরিষদ চত্বরে। আগামীকাল 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024 উদযাপন উপলক্ষে রাজৈর উপজেলা প্রশাসন সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছে। আগামীকাল সকাল 8টায় এই অনুষ্ঠানমালা শুরু হবে। জাতীয় পতাকা উত্তোলন, কুটির এবং হস্তশিল্প, চারুকারু শিল্পর মেলা এবং মুক্তিযোদ্ধাকে সংবর্ধনা দেওয়া হবে। এই আয়োজনের সকল আয়োজন ইতিমধ্যেই সম্পূর্ণ করা হচ্ছে এবং আগামীকাল এই 16ই ডিসেম্বরের মহান বিজয় দিবসের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
16ই ডিসেম্বর মহান বিজয় দিবসে 53 বছর পেরিয়ে গেল এই বিজয় দিবস বাংলাদেশবাসী উদযাপন করছে। এই বিজয় দিবসে যারা 1971 সালের স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছিল, সেসব বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সহ সকল মা, বোন, ভাইদের, 30 লক্ষ শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা এবং দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শাওন করিম, রাজৈর উপজেলা থেকে এবং রাজৈরবাসীকেও এই বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।